পঁয়তাল্লিশে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে।
ভাই পানি লাগবে পানি।
আসসালামু আলাইকুম গাইস, শুরু করছি আবার নতুন একটা ভিডিও। আজকে আমরা যাব কক্সবাজার থেকে ঢাকা পর্যটক এক্সপ্রেসে। তো ট্রেন ছাড়ার সময় হলো সাতটা পঁয়তাল্লিশে। তো আমরা বিকেলে এই যে পাঁচটার পরেই আমরা রেডি হয়ে নিচ্ছি, ব্যাগটা গুছিয়ে আমরা যাব ট্রেন স্টেশনে। তো এখান থেকে চেক আউট করে, হোটেল থেকে চেক আউট করে এখন আমরা যাচ্ছি নিচের দিকে। এখান থেকে একটা অটো নিয়ে তারপরে আমরা যাব ট্রেন স্টেশনে। দেড়শো টাকা করে একটা অটো নিয়ে নিলাম, ইয়া পর্যন্ত যাবে ট্রেন স্টেশন। ট্রেন স্টেশনে কক্সবাজার ট্রেন স্টেশনে দেড়শো টাকা ভাড়া নিল। তো আমরা অটোতে করে যাচ্ছি। যাওয়ার সময় এই যে কত সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি। তো আমরা আজকে খুবই এক্সাইটেড, কারণ প্রথম আমরা ট্রেনে কক্সবাজার থেকে ঢাকা যাব। তা আমরা টিকিট কেটেছিলাম অনলাইন থেকে, দশ দিন আগে টিকিট দেয়। তো আপনারা সেই ক্ষেত্রে দশ দিন আগে টিকিটটা কনফার্ম করে নেবেন। তো আমরাও কেটে নিয়েছিলাম। তা আমি নিয়েছিলাম স্নিগ্ধা এসি চেয়ার। তো এই স্নিগ্ধার প্রত্যেকটা টিকিটের মূল্য পড়েছিল তেরোশো প্লাস, তেরোশো টাকা প্লাস সামথিং প্লাস পড়েছিল। তো টিকিটটা আমরা অনলাইন থেকে নিয়েছি। এই যে দেখতে দেখতে চলে আসলাম আমরা স্টেশনে। দেখেন দূর থেকে সন্ধ্যার পরে কত সুন্দর লাগতেছে স্টেশনটা, ট্রেন স্টেশনটা আসলেই একটা সুন্দর একটা ট্রেন স্টেশন, দেখে মন ভরে যায়। আর সান্ধ্যকালীন এই সন্ধ্যার পরের দৃশ্যটা খুবই চমৎকার লাগে। তো যাই হোক, চলুন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই। এটা হলো সামনের পাশ। সামনে আগে এই সামনের থেকে ঢোকা যেত না, তো এখন সিস্টেম করছে যে সামনের থেকেই ওপেন করে দিয়েছে। তো আমরা সামনের দিক থেকে, এই যে সামনের দিক থেকেই আমরা ভিতরের দিকে যাব। চলুন বন্ধুরা, এই সপ্তাহে শুধু একদিন বন্ধ থাকে এই ট্রেন চলাচল, বুধবার দিন। তো অন্যান্য দিন সপ্তাহে সকালে একটা ট্রেন ঢাকার থেকে কক্সবাজারে আসে এবং কক্সবাজার থেকে ঢাকা ঢাকা যাওয়া যায়। তো আপনারা সেভাবে জেনে তারপরে টিকিট কেটে নেবেন অবশ্য।
প্রথম বলছিল যে এখান থেকে ঢোকা যাবে না, কিন্তু আসলে উনি ভুল ইনফরমেশন দিছে। তারপরে আমরা এখান থেকেই আবার আমরা ঢুকলাম। তো এই যে এখান থেকে ঢুকে আমরা সামনের দিকে যাব। এখানে সুন্দর বসার জায়গা আছে। এই যে এখানে ওয়েটিং রুম, ওয়েটিং চেয়ার আছে, এখানে ইচ্ছে করলে আপনারা বসে থাকতে পারেন। এখানে ওয়াশরুম আছে, ফ্রেশ হতে পারবেন। তো এই হলো এখানকার ওয়েটিংয়ের রুম। আর এই যে বাম পাশে আছে, এটা হলো নামাজ পড়ার স্থান। এখানে আপনার নামাজ পড়তে পারেন। বিশাল বড় স্টেশন, তো নামাজ কালাম পড়তে পারবেন এখানে। তো আমরা এখানে আমাদের টিকিটগুলো দেখিয়ে আমরা সামনের দিকে যাব এবং ট্রেনে উঠব। তো আমাদের হলো তো আমাদের হলো চ বগি, বগি নাম্বার চ। তো আমরা চ বগি খুঁজে আমাদের টিকিটগুলো, সিটগুলো কনফার্ম করে নিব। তো আমরা খুঁজতেছি চ বগি কোথায়। এখানে আপনার স্টেশনে অনেক লোক আছে, তারা তাদের কাছ থেকে জিজ্ঞেস করে আপনারা হেল্প নিতে পারেন, সমস্যা নেই। তো আমরাও তাই করলাম, ওনাদের কাছে জিজ্ঞেস করে তারপরে চ বগি খুঁজে নিলাম। বন্ধুরা, আজকে ট্রেনটা এখানে আটটা বাজার পৌনে আটটায় ছাড়বে এবং ওখানে বিমানবন্দর, ঢাকা বিমানবন্দর গিয়ে সকাল চারটায়, ভোর চারটার সময় পৌঁছানোর কথা। এখানে চ বগিতে আমাদের সিটগুলো পেয়ে গেলাম এবং এখানে আমার সিটগুলো কনফার্ম করলাম। আমাদের ব্যাগ ট্যাগ নিয়ে আমরা এখন ঢাকা যাওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করবো ইনশাল্লাহ। সিটগুলো বেশ কমফোর্টেবল আছে এবং বসেও আরাম আছে এবং এখানে প্রত্যেকটা সিটের নিচে ট্রে আছে এবং পাশে চার্জ, মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। তো আপনার মোবাইল ইচ্ছে করলে চার্জ দিতে পারবেন। এটা হলো এসি কেবিন, এসি বার্থ যেটাকে বলে। এই যে একই কেবিনে চারটা সিট আছে। তা আপনি যদি ফুল কেবিন নিতে চান তাহলে আপনাকে চারটে টিকিট নিতে হবে। এগুলো হলো রাতের জন্য এসি বার্থ, এটা মানে ফুল কেবিন এরকম। তো সিঙ্গেল কেবিনও আছে, সেখানে দুইটা সিট আছে। আপনি সিঙ্গেল কেবিন নিলে দুইটা সিটে নিতে হবে। এইভাবে হলো এই এসি বার্থের কেবিন। ফ্যামিলি যদি সাথে থাকে, যাদের বাসে প্রবলেম, বমি করে, তাদের অবশ্যই আমি সাজেস্ট করব ট্রেনে যাওয়ার জন্য। ট্রেনের জার্নি খুবই ভালো। তো ট্রেনে রাত্রে চড়লে মানে পৌনে আটটায় ছাড়লে আপনি ঢাকা গিয়ে পৌঁছাইতে পারবেন ভোর চারটায়। তো তারপরে আপনি এইভাবে যেতে পারবেন। তো আমরা এখন ট্রেন ছাড়ার জন্য ওয়েট করতেছি, ট্রেন কখন ছাড়বে সেই অপেক্ষায়। কিছুক্ষণ পরে আমাদের ট্রেন ছেড়ে দিবে।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ট্রেনটা জাস্ট পৌনে এগারোটার সময় চট্টগ্রামে এসে স্টপেজ করবে এবং তিরিশ মিনিট পরে এগারোটা পনেরোতে এই চট্টগ্রাম থেকে রওনা দিবে ঢাকার উদ্দেশ্যে। তো বন্ধুরা, আপনারা এভাবে এই ট্রেনে আসতে পারেন এবং ভোর চারটার সময় বিমানবন্দর স্টপেজে থামবে। Thank you.